গোপালগঞ্জ সদর উপজেলা গোপীনাথপুর গ্রাম থেকে এনজিওর নামে ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে 850 জন গ্রাহকের থেকে প্রতারণা করে প্রায় 2 কোটি টাকা নিয়ে লাপাত্তা হওয়া এনজিও মালিক প্রতারক ইসমাইল মীর ও ফরহাদ হোসেনের গ্রেপ্তার এবং টাকা ফিরে পেতে মানববন্ধন করেছে ভুক্তভোগীরা। আজ সোমবার দুপুর 12টায় গোপালগঞ্জ প্রেস ক্লাবের সামনে শতাধিক ভুক্তভোগীরা এই মানববন্ধন করে। চিপ সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতির যাহা রেজিস্ট্রেশন নাম্বার 269/12 এর নামে সাধারণ দরিদ্র মানুষের থেকে টাকা নেয় এই প্রতারকরা। মানববন্ধনে ভুক্তভোগীরা বলেন, আমাদের ঋণ দেওয়ার কথা বলে সঞ্চয় রাখতে বলে চিপ সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতির মালিক ইসমাইল মীর ও ফরহাদ। পরে আমরা পরিবার নিয়ে ভালো থাকার আশায় ওই এনজিওতে সঞ্চয় রাখি। আমাদের 850 জন গ্রাহকের রাখা প্রায় 2 কোটি টাকা নিয়ে লাপাত্তা হয়ে যায় ওই প্রতারক মালিকরা। এ সময় গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুর গ্রামের সাফি বেগম, রেশমা বেগম, মিরাজ খান, শিল্পী বেগম, ইয়াসমিন খানম সহ আরও অনেকেই বক্তব্য রাখেন।